বিশেষ অতিথি হিসাবে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি প্রবীণ ব্যক্তিত্ব শ্রীযুক্ত রবীন্দ্র চক্রবর্তী মহোদয়কে। বিশেষ অতিথি হিসাবে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক অবসরপ্রাপ্ত শ্রীযুক্ত বেণুধর ভট্টাচার্য মহোদয় স্যারকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এই অচিন্ত্য গুরু কৃপা গ্রন্থের প্রকাশক আমাদের গুরুমাতা শ্রীমতী আরতি গোস্বামী মহোদয়াকে, শ্রীমতী আরতি গোস্বামী মহোদয়াকে। এবং আজকের এই অনুষ্ঠানের যিনি উদ্বোধক শ্রীযুক্ত শিবপ্রসাদ ভট্টাচার্য মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের এই অচিন্ত্য গুরু কৃপা গ্রন্থ আমাদের পরম পূজ্যপাদ শ্রী ঠাকুরবাণী বংশাবতংস শ্রীযুক্ত জগদীশ চন্দ্র গোস্বামী মহোদয়ের তৃতীয় গ্রন্থ। এর পূর্বে আরো দুটি গ্রন্থ প্রকাশিত হয়েছে, একটি শ্রী শ্রী ঠাকুরবাণী লীলামৃত, তারপরে প্রকাশিত হয়েছে ভক্ত কণ্ঠমালা, এবং তৃতীয় গ্রন্থ আজকে যেটি মোড়ক উন্মোচিত হবে, অচিন্ত্য গুরু কৃপা। সুধী সজ্জন মণ্ডলী, আপনারা এই প্রখর রৌদ্রের মধ্যে আজকে এই অনুষ্ঠানে আপনারা সময় দিয়েছেন, উপস্থিত হয়েছেন, সবার কাছে আমরা এই গোপীনাথ, শ্রী শ্রী রাধা গোপীনাথ শ্রী মন্দিরে গোপীনাথ সেবা সংঘের পক্ষ থেকে আমরা বিনম্র কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সজ্জন মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানে প্রথমেই উদ্বোধন করবেন শ্রীমদ্ ভগবত গীতা পাঠের মাধ্যমে।
দাদা, ফুল চন্দন দিলেই না কিতা?
না, স্টার্ট, স্টার্ট।
আগে গীতা পাঠের মাধ্যমে উদ্বোধন করবেন শ্রীযুক্ত শিবপ্রসাদ ভট্টাচার্য মহোদয়।
ওঁ তৎসৎ, ওঁ তৎসৎ, ওঁ তৎসৎ। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমং সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনং সদৃশং তত্ত্বমস্যাদি নিরীক্ষমম্। একমনিত্যং বিমলাচলং সর্বধী সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওঁ তৎসৎ, ওঁ তৎসৎ। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ অগ্নিমীলে পুরোহিতং যজ্ঞস্য দেবমৃত্বিজং হোতারং রত্নধাতমীশে দুর্যেত্তময়বস্তদেশ পিতা পার্বতু শ্রেষ্ঠতমায় কর্মণে অগ্নয়াহি পীতয়ে গৃণানভ্যুদাতয়ে নিহুতা সৎসি পরিষি শন্ন দেবীরভিষ্টয়ে শন্ন ভবন্তু পীতয়ে সংযর বিস্রবন্তু ন। নারায়ণ পরা বেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরা মুক্তি নারায়ণ পরা গতি। রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অশোচ্যানশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে ন শোচন্তি পণ্ডিতাঃ। ওঁ শান্তি, ওঁ তৎসৎ, ওঁ তৎসৎ, ওঁ নমো ভগবতে। সততযুক্তা যে ভক্তাস্তৎপর্যুপাসতে যে চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমাঃ। শ্রীভগবানুবাচ ময্যাবেশ্য মনো যো মাং নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধয়া পরোপেতাস্তে মে যুক্ততমা মতাঃ। যে ত্বক্ষরনির্দেশ্যমব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্ত্যং চ কূটস্থমচলং ধ্রুবম্। সংযমেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি সর্বহিতৈর্নরাঃ। যে তু ধর্মমিদমিদং যদ্যুক্তং পর্যুপাসতে শ্রদ্দধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়াঃ। ইতি শ্রীমহাভারতে শতসাহস্র্যাং সংহিতায়াং বৈয়াংশিক্যাং বিশ্বপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগো নাম দ্বাদশোऽধ্যায়ঃ। ওঁ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থজ্ঞানমঞ্জরী। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু চ মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওঁ শান্তি, ওঁ শান্তি, ওঁ শান্তি।
বিনম্র ধন্যবাদ জানাচ্ছি শ্রীযুক্ত শিবপ্রসাদ ভট্টাচার্য মহোদয়কে। এবারে পুষ্প প্রদান করে বরণ করে নেবেন প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়কে আমাদের পরম পূজ্যপাদ গুরুদেব শ্রী জগদীশ চন্দ্র গোস্বামী মহোদয়।
এই, এই, ছবি তুল।
মা গোসাই আমরা জুড়ে দিলে। তারা আশীর্বাদ দিয়া তারা অভিভাবক।
এবারে বিশেষ অতিথি শ্রী রাজুদেব রিটন মহোদয়কে পুষ্প দিয়ে আশীর্বাদ করবেন শ্রী জগদীশ চন্দ্র গোস্বামী মহোদয়।
গোসাই।
আচ্ছা। হ্যাঁ। মঞ্চের অতিথিবৃন্দকে পুষ্প দিয়ে অভিনন্দন জানাবে আমাদের শ্রী গুরুদেবের পুত্র জয়দেব গোস্বামী, শ্রীযুক্ত জয়দেব গোস্বামী।
আও, চন্দন দেওয়া।
পুষ্প এবং উত্তরীয় দিয়ে আমাদের জয়দেব গোস্বামী।
পুষ্প দাও, ইয়ে দাও না, চন্দন দিয়ে আগে বরণ করো। কষ্ট তো হয়ে লাগছে। জোগাড় দিন না, একটু জোগাড় দিন। আমরা গুরু ভাই বোনেরা করে নিচে বই তো। ওই যে, একটা আহ্বান জানাই। হ্যাঁ?
যারা বারান্দায় দাঁড়িয়ে আছেন, আমরা অনুরোধ করছি, সামনে বসার স্থান আছে, আপনারা বসুন, অনুষ্ঠান স্থলেরও শোভাবর্ধন হবে, অনুষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আমি দাঁড়িয়ে না থেকে মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এটা আপনি ঠিক করে নিন। গ্রন্থটা জানছে।
এবারে আমাদের আরো তিনজন অতিথি এখানে বসে আছে, তাদেরকে উত্তরীয় এবং মাল্য দান করবে আমাদের গোপীনাথ সেবা সংঘের সদস্য রঞ্জিত ভৌমিক, বিভূতিভূষণ রায় বিভু, কিশোর কর মান্না। আমাদের মাঝে আজকে এখানে উপস্থিত হয়েছে আমাদের শ্রীমঙ্গল উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের সুপুত্র, নটরডেম কলেজের অত্যন্ত কৃতি ছাত্র ভিক্টর রায়। আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান স্থলে।
আমার ভাতিজারে আপনারা বরণ করে।
এবারে শ্রীযুক্ত ভজন গোস্বামী মহোদয়কে উত্তরীয় প্রদান করছেন আমাদের সুখদা। তারপরে আছেন শ্রীযুক্ত শচীন্দ্র বৈদ্য মহোদয়, সুনীল বৈদ্য সচিব মহোদয়, কে উত্তরীয় প্রদান করছে শ্রী রঞ্জিত ভৌমিক। তারপরে আছেন আমাদের শ্রীযুক্ত মুকুল বিকাশ দেবরায় মহোদয়, প্রিয় মানুষ, ডক্টর সঞ্জিত সেন রায় মহোদয়কে দিচ্ছে লক্ষণ।
সকলের প্রিয় মানুষ,
তারপর শ্রীযুক্ত দীনবন্ধু দেব মহোদয়।
এরপরে জয়ন্ত দা, আমাদের বিশেষ ভাগবত, এই আমরা পরিবারের, এই তো পরিবারের দাদা হইল, হ্যাঁ, জয়ন্ত দা হইলো আমরা বিশেষ ভাগবত রত্ন, এরপরে নারায়ণ দা,
তারপর শ্রীযুক্ত জয়ন্ত ভাগবত রত্ন শ্রীযুক্ত জয়ন্ত দা। তারপরে শ্রীযুক্ত নারায়ণ দা চক্রবর্তী মহোদয়কে,
হ্যাঁ না, আমরা সবুজবাগের বিশিষ্ট মুরব্বী, আমরা দাদা দিন দাদা দেবাংশু দাদা,
দেবাংশু রায় মহোদয়,
এবার আমরা গুরুদেবের বন্ধু
শ্রী অখিল দেব,
এরপরে আরেকজন বিশেষ, এরপরে বাবা
শ্রীযুক্ত নৃপেন্দ্র সাধু মহোদয়, শ্রীযুক্ত তুষার সরকার মহোদয়কে উত্তরীয় প্রদান করছে শ্রীযুক্ত বিভু বিভূষণ রায় বিভু।
এবারে আজকের এই সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে ক্রেস্ট প্রদান করছেন আমাদের পূজ্যপাদ শ্রী গুরুদেব শ্রীযুক্ত জগদীশ চন্দ্র গোস্বামী মহোদয়।
ছবি তুলো। সবাই হাততালি দেন।
একটু সরে যাই।
থাক না।
নাম।
ও, নাম উঠতো তো।
সাইন তো সাইন। একটু দেখি, আচ্ছা, বাবা গোসাই, আমরা একটু প্রধান অতিথির উদ্দেশ্যে কিছু কইতে হবে।
জয় RADHA-GOPINATH JOYOTU। আজকের এই মহতী অনুষ্ঠানে
বা ওখান না, একটু পরে।
আগত প্রধান অতিথি মহোদয়, এই যে সম্মাননা পদক গোপীনাথ কুটিরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, সে সম্পর্কে একটু কথা বলছি। এটি শুধু সম্মাননা পদক নয়, এই পদকে শ্রী শ্রী রাধা গোপীনাথের আশিস সিঞ্চিত আছে।
জয় জয়।
ভক্তবৃন্দের আশিস পুষ্ট, জীবনের গতি নির্ধারক ভগবত আশিস পুষ্ট এই সম্মাননা পদক। তাই শ্রী গোপীনাথ, রাধা গোপীনাথ শ্রীচরণে প্রার্থনা, যাকে সেটি প্রদান করা হলো গোপীনাথ কুটিরের পক্ষ থেকে, তার জন্য সর্ববিধ মঙ্গল হয়, তার জয় জয়কার হয়, গোপীনাথ কৃপা লাভ করতে পারে। জয়।
এবারে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রীমঙ্গল উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান শ্রী রাজু দেব রিটনকে ক্রেস্ট প্রদান করছেন শ্রীযুক্তা আরতি গোস্বামী মহোদয়।
আমরা গোপীনাথ সেবা সংঘের পরিচালক মহাশয়। এখন একটু জোগাড় দেই।
রাজু আমাদের অনেক আদরের, ওর জন্য আমি প্রাণভরা আশীর্বাদ জানাচ্ছি ও গোপীনাথ চরণে প্রার্থনা করছি, ও যেন জীবনে খুব উন্নতি লাভ করতে পারে বা সবার মঙ্গল করতে পারে। তাই এখানেই রাখছি।
সম্মানিত ভক্ত সজ্জন মণ্ডলী, এবারে আজকের অনুষ্ঠানের যে অচিন্ত্য গুরুকৃপা যে গ্রন্থ।